নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি প্রায় এমনটা মনে হয় যে রাতে ঘুমাতে গেলে বুকে একটা অস্বস্তি লেগেই থাকে? হার্টবিট কখনো খুব দ্রুত হয়ে যাচ্ছে, আবার কখনো এমনভাবে ধরফর করছে যে ঘুম আসতেই চাইছে না। সকালে ঘুম থেকে উঠলে শরীর একদম ভারী লাগে, মনে হয় সারা রাত ঠিকমতো বিশ্রাম হয়নি। বুকে চাপ অনুভব হয়, শ্বাস নিতে কষ্ট হয়, সিঁড়ি দিয়ে উঠলেই হাঁপিয়ে যান। আপনার হাত পা কি প্রায় ফুলে যায়, বিশেষ করে সন্ধ্যার দিকে গোড়ালিতে ফোলাভাব দেখা দেয়? সামান্য পরিশ্রমে অতিরিক্ত ক্লান্তি অনুভব করেন? রক্তচাপ কখনো বেশি তো কখনো কম থাকে, যার জন্য মাথা ঘোরা বা মাথা ব্যথা হয়। যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি কিন্তু সাধারণ ক্লান্তি বা বয়সজনিত সমস্যা নয়। এগুলি আপনার হৃৎপিণ্ডের নীরব সংকেত, যা বলছে যে আপনার হার্টের যত্ন নেওয়া এখন অত্যন্ত জরুরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা রিপোর্ট অনুযায়ী হৃদরোগ বর্তমানে সারা বিশ্বে মৃত্যুর এক নম্বর কারণ এবং ভারতেও প্রতিবছর লক্ষ লক্ষ মানুষ হৃদরোগে আক্রান্ত হচ্ছেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, হৃদরোগ অনেক সময় কোনো বড় লক্ষণ ছাড়াই ধীরে ধীরে বাড়তে থাকে এবং হঠাৎ করেই মারাত্মক আকার ধারণ করে। তবে আসল কথা এই যে, আপনার হৃৎপিণ্ডকে সুস্থ এবং শক্তিশালী রাখার জন্য আপনাকে কোন দামি চিকিৎসা বা ঔষধের উপর নির্ভর করতে হবে না। আপনার রান্নাঘরে থাকা অত্যন্ত সাধারণ এবং সহজলভ্য একটি জিনিস দিয়ে তৈরি একটি পানীয় আপনার হার্টকে সুরক্ষিত রাখতে পারে। এই পানীয়টির সবচেয়ে বড় বিশেষত্ব হল, এটি কোনো কেমিক্যালযুক্ত ওষুধ নয়, কোনো দামি সাপ্লিমেন্ট নয়, বরং এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং ঘরোয়া পদ্ধতি যা হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদে এবং প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে ব্যবহার হয়ে আসছে। আর এই পানীয়ের মূল উপাদান প্রায় প্রতিটি বাঙালি ঘরেই পাওয়া যায় এবং খুব কম দামে বাজার থেকে সহজে কেনা যায়। আপনার বয়স চল্লিশ, পঞ্চাশ, ষাট বা এমনকি সত্তর বছরের বেশি হলেও এই বিশেষ পানীয়টি রাতে ঘুমানোর আগে পান করলে আপনার হৃৎপিণ্ড আগের চেয়ে অনেক বেশি সুস্থ এবং কর্মক্ষম হয়ে উঠবে। এই ঘরোয়া পদ্ধতি আপনার রক্তচাপকে স্বাভাবিক রাখবে, রক্তনালীগুলিকে পরিষ্কার এবং নমনীয় রাখবে, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাবে এবং আপনার হৃৎপিণ্ডকে এমনভাবে শক্তিশালী করে তুলবে যে আপনি সারাদিন হালকা, সতেজ এবং প্রাণবন্ত অনুভব করবেন। যদি আপনি প্রতি রাতে ঘুমানোর আগে এই একটি পানীয় পান করা শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার হৃৎপিণ্ড সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হতে শুরু করবে। আপনার রক্তনালীতে জমে থাকা চর্বি এবং প্লাক পরিষ্কার হতে থাকবে, হার্টবিট স্বাভাবিক এবং নিয়মিত হবে, ঘুমও গভীর এবং শান্তিপূর্ণ হবে। পাশাপাশি এই পানীয় আপনার শরীরে অন্যান্য অনেক উপকারও বয়ে আনবে, যা আপনাকে ভেতর থেকে সুস্থ রাখবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই জাদুকরী পানীয়টি কি দিয়ে তৈরি করতে হবে, কিভাবে, কখন এবং কতটুকু পান করতে হবে? এটা কি সত্যিই এতটা কার্যকর? আমার হার্টের জন্য কি নিরাপদ? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। কলকাতা থেকে হোক, হাওড়া থেকে হোক, মালদা থেকে হোক, কোচবিহার থেকে হোক বা বাংলাদেশের কোনো প্রান্ত থেকে হোক, আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং হার্ট সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব।
আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। আর যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে এখনই একটা লাইক করে দিন, কারণ আপনার একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয় আরও ভালো ভালো স্বাস্থ্য বিষয়ক ভিডিও তৈরি করতে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই হার্ট সুরক্ষাকারী পানীয়টি কি এবং কিভাবে তৈরি করবেন। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব। আজ আমরা যে পানীয়টির কথা বলছি সেটির মূল উপাদান হল কিশমিশ, যাকে ইংরেজিতে রেজিন্স বলে এবং অনেক জায়গায় এটি মুনাক্কা নামেও পরিচিত। কিশমিশ মূলত শুকনো আঙুর, যা ভেজানোর পর যখন আমরা সেই জল পান করি তখন সেটি আমাদের হৃৎপিণ্ডের জন্য এক অমূল্য টনিকে পরিণত হয়। এই কিশমিশ ভেজানো জল, যাকে অনেকে কিশমিশের শরবত বা রেজিন ওয়াটারও বলেন, এটিই হল আজকের সেই বিশেষ পানীয়। আপনি হয়তো ভাবছেন, কিশমিশ তো খুবই সাধারণ জিনিস, এর মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে যা হার্টকে সুস্থ রাখবে? কিন্তু বন্ধুরা, আপনি এটা জেনে অবাক হবেন যে কিশমিশের ভেতরে লুকিয়ে থাকা পুষ্টিগুণ এবং প্রাকৃতিক যৌগ আপনার হৃৎপিণ্ডের জন্য কোনো দামি হার্ট সাপ্লিমেন্টের চেয়ে কম নয়। আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি এবং ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজির বিভিন্ন গবেষণায় কিশমিশের হৃৎপিণ্ড সুরক্ষাকারী গুণাগুণ প্রমাণিত হয়েছে। যদি আপনি এর সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার হার্টের জন্য রক্ষাকবচ হয়ে দাঁড়াবে। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে কিশমিশ ভেজানো জল রাতে ঘুমানোর আগে পান করলে আমাদের হার্টে কিভাবে কাজ করে এবং কোন কোন সমস্যার সমাধান করতে পারে। প্রতিটি উপকারিতা আমি বৈজ্ঞানিক কারণসহ ব্যাখ্যা করছি। প্রথমত, রক্তচাপ নিয়ন্ত্রণে কিশমিশ ভেজানো জল অসাধারণ কাজ করে। আজকাল উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এক মহামারীর রূপ নিয়েছে। প্রায় প্রতিটি বাড়িতে একজন না একজন এই সমস্যায় ভুগছেন। উচ্চ রক্তচাপকে সাইলেন্ট কিলার বলা হয়, কারণ এটি প্রায় কোনো বড় লক্ষণ ছাড়াই হার্ট, কিডনি এবং মস্তিষ্কের ক্ষতি করতে থাকে। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ কমাতে অত্যন্ত কার্যকরী। পটাশিয়াম আমাদের শরীরে সোডিয়ামের ভারসাম্য বজায় রাখে এবং রক্তনালীগুলিকে শিথিল করে, যার ফলে রক্ত সহজে প্রবাহিত হতে পারে এবং হৃৎপিণ্ডের উপর চাপ কমে যায়। কেন্টাকি ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন কিশমিশ বা কিশমিশ ভিজানো জল সেবন করলে সিস্টোলিক রক্তচাপ গড়ে পাঁচ থেকে সাত পয়েন্ট পর্যন্ত কমতে পারে। রাতে ঘুমানোর আগে এই পানীয় পান করলে সারা রাত আপনার রক্তচাপ স্থিতিশীল থাকে এবং সকালে ঘুম থেকে উঠলে শরীর অনেক হালকা এবং সতেজ লাগে। দ্বিতীয়ত, খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে কিশমিশ ভেজানো জল একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যাকে আমরা খারাপ কোলেস্টেরল বলি, এটি যখন রক্তনালীর দেওয়ালে জমা হতে শুরু করে তখন প্লাক তৈরি হয়। এই প্লাক রক্তনালীকে সংকীর্ণ করে দেয় এবং রক্তপ্রবাহে বাধা সৃষ্টি করে। এর ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়। কিশমিশে থাকা দ্রবণীয় ফাইবার বা সলুবল ফাইবার এবং পলিফেনল যৌগ রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। একই সাথে এইচডিএল বা ভালো কোলেস্টেরল, যা রক্তনালী থেকে খারাপ কোলেস্টেরল সরিয়ে লিভারে নিয়ে যায়, সেই ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতেও সাহায্য করে এই পানীয়।
ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত কিশমিশ সেবনে মোট কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রা দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত কমতে পারে। তৃতীয়ত, হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী করতে এই পানীয় অত্যন্ত কার্যকর। আমাদের হৃৎপিণ্ড একটি পেশি যা প্রতিদিন প্রায় এক লক্ষ বার স্পন্দিত হয় এবং সারা শরীরে রক্ত পাম্প করে। এই অবিরাম কাজ করতে গিয়ে হৃৎপিণ্ডের পেশির অনেক পুষ্টি প্রয়োজন হয়। কিশমিশে থাকা আয়রন, ম্যাগনেশিয়াম এবং পটাশিয়াম হৃৎপিণ্ডের পেশিকে শক্তি যোগায়। বিশেষ করে ম্যাগনেশিয়াম হার্টবিট নিয়মিত রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের হার্টবিট অনিয়মিত হয়, কখনো খুব দ্রুত তো কখনো ধীর হয়ে যায়, তাদের জন্য কিশমিশ ভেজানো জল একটি প্রাকৃতিক প্রতিকার হতে পারে। রাতে ঘুমানোর আগে এই পানীয় পান করলে সারারাত হৃৎপিণ্ড শান্ত এবং স্থির থাকে, যার ফলে ঘুম গভীর হয় এবং হার্টের বিশ্রামও ঠিকমতো হয়। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি হার্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ হার্ট সম্পর্কিত এবং অন্যান্য স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। চতুর্থত, রক্তনালীর স্বাস্থ্য রক্ষায় এবং ধমনীকে নমনীয় রাখতে কিশমিশ ভিজানো জল দারুণ কাজ করে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের রক্তনালীগুলি শক্ত এবং কঠিন হয়ে যেতে শুরু করে, যাকে বলা হয় আর্টেরিয়াল স্টিফনেস বা ধমনী কঠিনতা। এই অবস্থায় হৃৎপিণ্ডকে আরও বেশি চাপ দিয়ে রক্ত পাম্প করতে হয়, যা হার্টের উপর অতিরিক্ত বোঝা তৈরি করে। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে রেসভেরাট্রল এবং কোয়ারসেটিন, রক্তনালীর ভেতরের আস্তরণকে সুরক্ষিত রাখে এবং নাইট্রিক অক্সাইডের উৎপাদন বাড়ায়। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীকে প্রসারিত এবং নমনীয় রাখতে সাহায্য করে, ফলে রক্ত সহজে প্রবাহিত হয় এবং হার্টের কাজ সহজ হয়। পঞ্চমত, প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে এই পানীয় অসাধারণ কার্যকর। আধুনিক চিকিৎসা বিজ্ঞান মনে করে যে হৃদরোগের অন্যতম প্রধান কারণ হল শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ বা ক্রনিক ইনফ্ল্যামেশন। এই প্রদাহ রক্তনালীর দেওয়ালে ক্ষতি করে এবং প্লাক জমতে সাহায্য করে। কিশমিশে থাকা পলিফেনল এবং ফ্ল্যাভোনয়েড যৌগগুলি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। এগুলি শরীরে প্রদাহ সৃষ্টিকারী যৌগের মাত্রা কমায় এবং হৃৎপিণ্ড ও রক্তনালীকে সুরক্ষিত রাখে। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষকরা দেখেছেন যে নিয়মিত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করলে হৃদরোগের ঝুঁকি বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কমতে পারে। ষষ্ঠত, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এই পানীয়। অনেকে ভাবতে পারেন কিশমিশ তো মিষ্টি, তাহলে এটা কি ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর নয়? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। কিশমিশের গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি পর্যায়ের এবং এতে থাকা ফাইবার রক্তে শর্করা দ্রুত বাড়তে দেয় না। উপরন্তু কিশমিশ ভেজানো জলে চিনির পরিমাণ সরাসরি কিশমিশ খাওয়ার তুলনায় অনেক কম থাকে। এই পানীয় ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে, যার ফলে শরীর রক্তে শর্করা ভালোভাবে ব্যবহার করতে পারে। যেহেতু ডায়াবেটিস এবং হৃদরোগ একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, তাই রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখা হার্টের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। সপ্তমত, ঘুমের মান উন্নত করতে এই পানীয় লোহার মতো শক্তিশালী ভূমিকা পালন করে। গভীর এবং বিশ্রামদায়ক ঘুম হৃৎপিণ্ডের সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। ঘুমের সময় আমাদের হৃৎপিণ্ড বিশ্রাম নেয়, রক্তচাপ কমে যায় এবং শরীরের মেরামত কাজ চলতে থাকে। যারা রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না, তাদের হৃদরোগের ঝুঁকি অনেক বেশি থাকে। কিশমিশে প্রাকৃতিকভাবে মেলাটোনিন থাকে, যা ঘুম আনতে সাহায্য করে।
এছাড়া এতে থাকা ম্যাগনেশিয়াম স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। রাতে ঘুমানোর আগে এই পানীয় পান করলে আপনি দ্রুত এবং গভীর ঘুমে আচ্ছন্ন হবেন এবং সকালে উঠে শরীর ও মন দুটোই সতেজ অনুভব করবেন। এখন আমি আপনাদের একদম পরিষ্কার এবং সহজ উপায়ে বোঝাবো যে এই হার্ট সুরক্ষাকারী কিশমিশ ভেজানো জল সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিক প্রক্রিয়া মেনে কিভাবে তৈরি করবেন এবং পান করবেন। যদি আপনি হৃদরোগের ঝুঁকিতে থাকেন, রক্তচাপ বা কোলেস্টেরলের সমস্যা থাকে, অথবা শুধুমাত্র আপনার হার্টকে সুস্থ রাখতে চান, তাহলে এই পদ্ধতিটি আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী এবং সম্পূর্ণ প্রাকৃতিক ঘরোয়া প্রতিকার হতে পারে। প্রথমে কিশমিশের পরিমাণে কথা বলি। দেখুন, এর ফর্মুলাটা খুব সহজ। আপনাকে প্রতিদিন মাত্র দশ থেকে পনেরোটি কিশমিশের দানা নিতে হবে। বেশি নেওয়ার দরকার নেই এবং বেশি নিলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। এই সংখ্যা প্রাপ্তবয়স্কদের জন্য আদর্শ। যদি আপনার ওজন বেশি হয় বা ডায়াবেটিস থাকে, তাহলে দশটি কিশমিশ দিয়ে শুরু করুন। সাধারণত কালো বা গাঢ় বাদামি রঙের কিশমিশ সবচেয়ে বেশি পুষ্টিকর বলে মনে করা হয়, তবে সোনালি রঙের কিশমিশও ব্যবহার করতে পারেন। এখন প্রস্তুতির সঠিক পদ্ধতি শুনুন মনোযোগ দিয়ে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সঠিক পদ্ধতিতে প্রস্তুত না করলে আপনি পূর্ণ উপকার পাবেন না। রাতে ঘুমাতে যাওয়ার প্রায় দুই ঘন্টা আগে এই প্রস্তুতি শুরু করতে হবে। প্রথমে দশ থেকে পনেরোটি কিশমিশ ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিন, যাতে কোন ধুলোবালি না থাকে। এবার একটি কাচের গ্লাসে বা কাচের বাটিতে এই কিশমিশগুলো রাখুন। মনে রাখবেন, প্লাস্টিকের পাত্র ব্যবহার করবেন না, কাচের পাত্রই সবচেয়ে ভালো। এবার এতে আধা গ্লাস বা প্রায় একশো থেকে একশো বিশ মিলিলিটার বিশুদ্ধ জল ঢালুন। জল ফুটানো হলে আরও ভালো, তবে ঠান্ডা করে নিয়ে তারপর দেবেন। এবার এই মিশ্রণটি ঢেকে রেখে দিন এবং কমপক্ষে দুই ঘন্টা ভিজতে দিন। কেন ভিজিয়ে রাখতে হবে? এটা শুধু কিশমিশকে নরম করার জন্য নয়। যখন কিশমিশকে জলে ভিজিয়ে রাখা হয়, তখন একটি অসাধারণ প্রক্রিয়া ঘটে। কিশমিশের ভেতরে লুকিয়ে থাকা পুষ্টি উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক যৌগ জলে মিশে যায় এবং আরও সক্রিয় হয়ে ওঠে। এই প্রক্রিয়াকে বলা হয় বায়োঅ্যাক্টিভেশন। ফলে এই জল পান করলে পুষ্টি উপাদানগুলি শরীরে দ্রুত এবং ভালোভাবে শোষণ হয়। এখন সেবনের সঠিক পদ্ধতি। দুই ঘন্টা ভেজানোর পর রাতে ঘুমাতে যাওয়ার ঠিক তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে এই পানীয় পান করুন। প্রথমে গ্লাসের জলটুকু ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। একসাথে গটগট করে না খেয়ে আস্তে আস্তে পান করুন। এরপর গ্লাসের তলায় থাকা ভেজানো কিশমিশগুলো ভালো করে চিবিয়ে খেয়ে নিন। যদি আপনার দাঁতে সমস্যা থাকে বা চিবোতে কষ্ট হয়, তাহলে শুধু জলটুকু পান করুন, কিশমিশ না খেলেও চলবে। তবে কিশমিশ খেলে আরও বেশি উপকার পাবেন। কেন রাতে ঘুমানোর আগে পান করতে হবে? এর পেছনে বিজ্ঞানসম্মত কারণ আছে। রাতে আমাদের শরীর বিশ্রামে থাকে এবং এই সময় শোষণ ক্ষমতা বেশি থাকে। কিশমিশ ভেজানো জলে থাকা পুষ্টি উপাদান সারা রাত ধরে শরীরে কাজ করতে থাকে। এই সময় হৃৎপিণ্ড ধীর গতিতে কাজ করে, তাই এই পুষ্টি সরাসরি হার্টের উপকারে লাগে। উপরন্তু এই পানীয় ঘুমের মান উন্নত করে, যা নিজেই হার্টের জন্য উপকারী। আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের দিচ্ছি। প্রথমত, প্রতিদিন নিয়মিত এই পানীয় পান করা খুব জরুরি। দু একদিন খেয়ে ছেড়ে দিলে কাজ হবে না। আমি সুপারিশ করব অন্তত তিরিশ দিন নিয়মিত পান করার। তারপর আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। দ্বিতীয়ত, কিশমিশ কেনার সময় ভালো মানের, পরিষ্কার এবং কীটনাশক মুক্ত কিশমিশ কিনুন। সম্ভব হলে অর্গানিক কিশমিশ ব্যবহার করুন। তৃতীয়ত, এই পানীয় পান করার পর দাঁত ব্রাশ করে ঘুমাতে যান, কারণ কিশমিশের প্রাকৃতিক চিনি দাঁতে লেগে থাকতে পারে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কতদিনে ফলাফল দেখতে পাব?
আমি আপনাকে সৎভাবে বলছি, যদি আপনি প্রতি রাতে এই পানীয় পান করেন, তবে প্রথম সপ্তাহেই আপনি কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। প্রথম সাত দিনে যা হবে, আপনার ঘুমের মান উন্নত হতে শুরু করবে। রাতে গভীর ঘুম হবে এবং সকালে ঘুম থেকে উঠে শরীর হালকা লাগবে। মানসিক চাপ কিছুটা কমে আসবে। পনেরো দিন পর যা হবে, রক্তচাপ যদি বেশি থাকে সেটা ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করবে। বুকে ধরফড়ানি বা অস্বস্তি কমে আসবে। শরীরে হালকা এবং চনমনে ভাব অনুভব করবেন। ক্লান্তি অনেকটাই দূর হয়ে যাবে। তিরিশ দিন পর যা হবে, আপনার কোলেস্টেরলের মাত্রায় উন্নতি দেখা যাবে। হার্টবিট আগের চেয়ে অনেক স্থির এবং নিয়মিত হবে। শ্বাসকষ্ট থাকলে সেটা কমে যাবে। সিঁড়ি দিয়ে উঠতে বা সামান্য পরিশ্রমে আর হাঁপিয়ে যাবেন না। সবচেয়ে বড় কথা, আপনি নিজেই অনুভব করবেন যে আপনার হার্ট আগের চেয়ে অনেক বেশি সুস্থ এবং শক্তিশালী হয়ে উঠেছে। এই পদ্ধতিটি খুবই সস্তা, একদম সহজ এবং প্রত্যেক মানুষের জন্য উপযোগী। আপনার বয়স বিশ হোক বা আশি, এই পানীয় সবার জন্য উপকারী। কলকাতা হোক বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত, বাংলাদেশের যে কোনো জায়গা হোক, সব জায়গার মানুষ এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। আজ থেকেই এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন। তবে যে কোনো প্রাকৃতিক প্রতিকার ব্যবহারের আগে কিছু সাবধানতা জেনে নেওয়া খুবই জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে নিচের বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে চলুন। যদিও কিশমিশ ভেজানো জল সাধারণত সবার জন্য নিরাপদ, তবে কিছু বিশেষ পরিস্থিতিতে সাবধানতা প্রয়োজন। প্রথমত, যাদের ডায়াবেটিস আছে এবং রক্তে শর্করার মাত্রা অনিয়ন্ত্রিত, তারা এই পানীয় পান করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। যদিও কিশমিশ ভেজানো জলে চিনির পরিমাণ কম, তবুও সাবধান থাকা ভালো। দ্বিতীয়ত, যাদের কিডনির সমস্যা আছে, বিশেষ করে যাদের কিডনি ফাংশন কম, তারা পটাশিয়াম সমৃদ্ধ খাবার সীমিত পরিমাণে খাওয়া উচিত। কিশমিশে পটাশিয়াম বেশি থাকায় তাদের ডাক্তারের সাথে কথা বলে নেওয়া উচিত। তৃতীয়ত, যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, যেমন ওয়ারফারিন বা অ্যাসপিরিন, তারা এই পানীয় শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নিন। চতুর্থত, গর্ভবতী মহিলারা এবং যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, তারা অবশ্যই তাদের ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এটা আমি খুবই জোর দিয়ে বলছি। আর যদি আপনি কোনো হৃদরোগের জন্য ওষুধ খাচ্ছেন, রক্তচাপের ওষুধ খাচ্ছেন বা অন্য কোনো গুরুতর রোগের চিকিৎসা চলছে, তাহলে এই পানীয় শুরু করার আগে একবার আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। আমি নিজে একজন চিকিৎসক হিসেবে এটা সুপারিশ করছি। আপনার ডাক্তার আপনার শরীর এবং রোগের অবস্থা অনুযায়ী আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। এছাড়া কিশমিশ ভেজানো জলের আর কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি প্রাকৃতিক, নিরাপদ এবং কার্যকরী। হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা কিশমিশ ব্যবহার করে আসছেন এবং আধুনিক বিজ্ঞানও এর উপকারিতা প্রমাণ করেছে। তাই সঠিক পরিমাণ এবং সঠিক নিয়মে পান করলে আপনি নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আরও কিছু বিষয় মনে রাখবেন। প্রতিদিন কিছুটা হাঁটা চলা এবং হালকা ব্যায়ামও অবশ্যই করুন, কারণ শারীরিক পরিশ্রম হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। তেল মশলাযুক্ত এবং ভাজা পোড়া খাবার কম খান। সবুজ শাকসবজি এবং ফলমূল বেশি খান। ধূমপান এবং মদ্যপান সম্পূর্ণ বর্জন করুন, কারণ এগুলি হার্টের সবচেয়ে বড় শত্রু। মানসিক চাপ কমানোর চেষ্টা করুন এবং যোগব্যায়াম বা মেডিটেশন করতে পারলে খুব ভালো। বন্ধুরা, আপনার হার্টের স্বাস্থ্য আপনার হাতে। আপনি চাইলেই নিজের হৃৎপিণ্ডকে সুস্থ এবং শক্তিশালী রাখতে পারেন। এই সহজ পানীয়টি রাতে ঘুমানোর আগে পান করার অভ্যাস আপনার জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে।
তাই আর বেশি ভাববেন না, আর দেরি করবেন না। আজ থেকেই এই পদ্ধতিটি গ্রহণ করা শুরু করুন। নিজের উপর ভরসা রাখুন। আপনার হৃৎপিণ্ডের নিজস্ব সুস্থ হওয়ার ক্ষমতা আছে, শুধু তাকে সঠিক পুষ্টি এবং যত্ন দিতে হবে। আপনার হার্টের খেয়াল রাখুন এবং সবসময় একটি সুন্দর হাসির সাথে ইতিবাচক মনোভাব নিয়ে জীবনের প্রতিটি দিন কাটান। মনে রাখবেন, বয়স শুধু একটা সংখ্যা। আসল কথা হল আপনার হৃৎপিণ্ড কতটা সুস্থ এবং সক্রিয় আছে। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, যখন আপনারা এই কিশমিশ ভেজানো জল পান করা শুরু করবেন, তখন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি জানতে চাই আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার বয়স কত? আপনার কি হার্ট সংক্রান্ত কোন সমস্যা আছে? এই তথ্য আপনার কেমন লাগল? আপনি কি এই পানীয় পান করা শুরু করবেন? এবং সবচেয়ে জরুরি, কিছুদিন পর যখন আপনি ফলাফল পাবেন, তখন আবার কমেন্ট করে জানাবেন কেমন উপকার হল। আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি অন্য দর্শকদেরও উৎসাহিত করবে। যদি আপনারা চান, তাহলে আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে হার্ট সুস্থ রাখার আরও ঘরোয়া উপায়, হার্টের জন্য উপকারী ব্যায়াম অথবা রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে হ্যাঁ চাই লিখে জানান। আপনাদের চাহিদা উহিদা অনুযায়ী আমরা কন্টেন্ট তৈরি করি। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন। লাইক করলে আমরা বুঝতে পারি যে এই ধরনের হার্ট সম্পর্কিত কন্টেন্ট আপনাদের ভালো লাগছে এবং আমরা আরও এরকম ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনার বন্ধু, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। হয়তো তারাও হার্টের সমস্যায় ভুগছেন এবং আপনার শেয়ার করা এই ভিডিও তাদের উপকার করতে পারে। একটি শেয়ার কারোর হৃৎপিণ্ড বাঁচাতে পারে। আর আমাদের channel Daily Health Guide Bangla এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনি এই ধরনের আরও হার্ট সম্পর্কিত এবং অন্যান্য স্বাস্থ্য বিষয়ক গুরু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরোগ থাকুন এবং সবসময় খুশি থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য দান করুন এবং আপনাদের হৃৎপিণ্ড সবসময় সুস্থ ও শক্তিশালী রাখুন। আমি ডক্টর ফারিহা ইসলাম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।